নমস্কার, আমি সুকন্যা সিম্পলাসের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। যাই হোক, মানে গাড়িতে তো ব্যাগ ট্যাগ সব উঠে গেল, এবারে গাড়িতে উঠেই বাড়ি যাওয়ার পালা। না, এই যে আমি যদিও চলে যাচ্ছি, তারপরে এই যে বোনও বাড়ি চলে যাচ্ছে, বোনের যেহেতু বাড়িটা ওই কাছাকাছি, একটু যেতে হবে, তাই জন্য সুমন বোনকে ওর বাড়িতে ওকে ছেড়ে দিয়ে আসবে। আর হ্যাঁ, আমরা গাড়িতে ওঠার পর মাঝখানে ওই যে মৌয়ের বিয়ে হয়েছিল, মানে ননদের মেয়ে, ও হচ্ছে মানে ফেরত এসেছে, তাই জন্য ওর সঙ্গে একটুখানি দেখা করে তারপর আমরা Tamluk রওনা দেবো আর কি। আর যাওয়ার পথে ওর জন্য তো একটা কিছু গিফট কিনে নিয়ে যেতেই হবে, তাই জন্য একটু যাওয়ার সময় মাঝখানে একটা দোকানে উঠবো, তারপর যাব। বাস, এই তো আমরা গাড়িতে উঠে পড়লাম। আবার যে কবে কার সঙ্গে কত বছর পর দেখা হবে বা কিছুদিন পর দেখা হবে কে জানে। যাই হোক, সবাইকে টাটা দিয়ে আমরা রওনা দিলাম।
যাই টাটা।
ভালো করে থাকবে একদম।
হ্যাঁ, সব কথা ফোনে হবে, যা কথা বাকি রইলো। হ্যাঁ, ওই জন্য আস্তে আস্তে করে যাও, তার জন্য নেই মন খারাপ করে, যে যার কাজে ফিরি। ঠিক আছে, চলো যা, চল এবার ছাড় আসি, দেখে যা বাবা।
এই যে মৌয়ের জন্য আর ও দিদি আর দাদার জন্য একটা কিছু তো নিয়ে যাব, আর একটু মিষ্টি কিনে নেই, চকলেট কিনে নেই, তাই জন্য এই দোকানে এসে উঠে।
দিদি তো জানেনি আমরা যাচ্ছি, সারপ্রাইজ। হ্যাঁ, ওই দেখ, ওই গজি ও দাদা,
আমি
এই দাঁড়া।
এই যে ফাইনালি চলে এলাম। আসলে দিদি তো বাড়িতে নেই, দিদি তো ডিউটিতে গিয়েছে, আর মান্তুও নাকি এসছিল, ও তো চলে যাবে, কিন্তু ও কোন কাজে একটা ও কোথায় গিয়েছে। আর এদিকে বাড়িতে আছে এই যে মৌ আর ও জামাই এসছে, আর দাদাবাবু বাড়িতে আছে, আর বড় ভাগ্নি বাড়িতে আছে আর কি, আর কেউই নেই। তাই জন্য এই যে সবাই এসে আমরা তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরকে বলেছিল, কিন্তু এরা তো গাড়িতে যাবে বলে ভাত টাত কিছুই খেলো না।
দাদা কেন কি কেন?
কেন?
দাদা দিদির জন্য।
তাহলে তো দাদা দিবে, দুজন মিলে দিতে হবে। আরে ও গাছ আর এখানে কি আর করবে, জল দিতে ও একটু, ওটা সেটি রোদের তাপে ছিল না, এটা ছায়ায় রাখবে, এটা ঘরের ভিতরে রাখবে।
এটা কি গাছ বড় হয়ে উঠবে, আমার কি বড় হয়ে উঠবে নাকি? গাছ বড় হবে তোমাদের সংসার। বাবনটা এবার দেখো এই কি ছোট আছে।
ও না, আমাকে অনলাইনে ট্রেনিং দিতে হবে নি। আরে দাঁড়া, আমি ভিডিওটা করি।
আরে তোমরা
হ্যাঁ না,
এই যে তাতাই হচ্ছে দিদির জন্য একটা চকলেট আর দাদার জন্য ছোট্ট করে একটা পাখা গিফট নিয়ে এসছে আর কি, দেবে বলে।
চকলেট খেয়ে তুই আরে না, একটা মৌ দিদিকে দিয়ে দে হাতে, আর তুই তো তোর মান্তু এলে দিয়ে দিবি।
ওদিকে দিয়ে দে মন্তু।
মান্তু তুই তো দিয়ে দিবি।
না তুমি কি এগুলো বাকি আছে? আমার ডায়েটের ডায়েটটা করো নি অন্তত।
হ্যাঁ
মানে তুমি কার কথা বলো, মানে আমার কথা বলো?
তোর কথা, তুই মোটা যাবি।
আমি তো ভাবছি বাপন বলছে 6 মাস বাকি আছে, বিয়ের হবে 6 মাসের মধ্যে।
না না, তুই মোটা যাবি, তুই 6 মাস পরে মোটা হয়ে যাবি।
আজ যদি রোগা হয়ে খাই
না না হবি নি, তুই মোটা হবি। তোর মা মোটা হয়েছে না, তুই হবি, এটা শিওর।
না, আমি একদম কন্ট্রোল করে
ঠিক খাবি নি? ওই ওই দাদাও খাবি নি? কি কি দিচ্ছু কো? তুই কো আমার ঘরের কাছে না,
আমার ঘরের কাছে না আর কি মিষ্টি।
সব প্যাক করে দিচ্ছু। আর মিষ্টি, আমি মিষ্টি লেসি। হ্যাঁ আচ্ছা, আর সব প্যাক করে দিচ্ছু। চ
যাই হোক, এবার আমরা চলে যাব। এই যে টুকটাক ছবি টবি তুলে নিল। আর দাদাবাবু তো অনেক করে খেতে বলেছিল ভাত, কিন্তু এরা তো ভাত খেলো না কেউই, তাই জন্য এই যে মৌ আর জামাই করে আমাদের রোডের ধারে মানে গাড়িতে তুলে দিতে এসছে আর কি। ওদেরকে টাটা করে আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। যাই হোক, এবারে অনেকগুলো দিন মোটামুটি একসঙ্গে বাড়ি থেকে বাইরে এসে থাকলাম আর কি। আর কি বলুন তো, এখন না আর মানে বাড়িতে থেকে থেকে এমন একটা অভ্যেস হয়ে গেছে, মানে বাড়ি থেকে যদি দুদিন তিন দিন যদি কোথাও গিয়ে থাকি, মনে হয় যেন বিশাল অনেক দিন যেন বাড়ি থেকে বাইরে আছি আর কি। আর ভালো লাগে না, কখন যে বাড়ি যাব। যাই হোক, বাবার বাড়ি, ননদের বাড়ি, সবার বাড়ি তো ঘোরা হয়ে গেল। কিছুদিন পরে আবার আমার দেশের বাড়ি মানে গ্রামের বাড়িতে যাব আর কি, তখন আবার আপনাদেরকে ওখানেও নিয়ে যাব।
আমাদের জায়গায় চলে এলাম। হ্যাঁ তবে কি শান্তি।
হসপিটাল মোড়।
যাই হোক, নিজের এলাকায় বা নিজের বাড়ির জায়গাতে পৌঁছে না মনে হয় যেন একটা বিশাল একটা শান্তি শান্তি ভাব আর কি। মানে এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমাদের Tamluk এর হসপিটাল মোড়। এই যে আমরা মোড়ে চলে এসেছি। তাতাই এতক্ষণ ধরে ঘুমিয়ে ঘুমিয়ে আসছিল, এখানে আসতেই জেগে উঠেছে আর কি। যাই হোক, বাড়ি গিয়ে স্নান করে আবার ভাত রান্না করে, মাংস তো আছেই, খাওয়া হবে।
এই যে আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। এই যে চারদিকে ব্যাগের ছড়াছড়ি। তাতাই তাতার এসে চান, ঘরের অবস্থা খুব খারাপ। এই যে এসে ভাত বসিয়েছি।
আর এই যে এই সব এত জিনিস আমার বোন আমাকে পাঠিয়েছে। আসলে প্রথম যেদিন গেছিলাম, বাপন গেছিল, ওর হাতেই এগুলো পাঠিয়ে দিয়েছিল আর কি। আর মানে কি আর বলবো, যাই হোক, এখানে এই ভিডিওটা শেষ করছি।